যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার, বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে।
মাননীয় স্পিকার, ডক্টর ইউনুসকে নিয়ে কিছু কথা।
ডক্টর ইউনুসকে বর্তমান প্রধানমন্ত্রী হিসাবে তাকে দায়িত্ব দেওয়ার কারণে বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছেন যে শিক্ষার্থীরা দ্বিতীয়বার ভুল করতে যাচ্ছেন এবং শিক্ষার্থীদেরকে বিপদে ফেলানো হবে। সতীবার্স, এই ডক্টর ইউনুস যার ব্যাপারে আন্দালিব রহমান পার্থ এবং ব্যারিস্টার সুমন নিজেই তারা আগে কথা বলেছেন। আপনাদেরকে আমি আজকে তাদের আগের সংসদের মধ্যে যে ভিডিওটি দেখাবো, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে তার ব্যাপারে অবশ্যই সংসদে কথা উঠেছিল। তিনি তখন কোনো রকম কোনো দায়িত্বে ছিলেন না, কিন্তু তার ব্যাপারে কথা উঠেছিল। এখন সেই কথার ভিত্তিতে আপনারা জাজ করতে পারবেন আসলে তাকে দেওয়ার পর শিক্ষার্থীরা কি খুব চরম বিপদে পড়ে গেল, নাকি আসলে শিক্ষার্থীরা ভালো হতে চলেছে তাকে এই দেশের দায়িত্ব দেওয়ার কারণে। শতবার সেই ভিডিওটি এখন আমরা দেখাবো সংসদ থেকে সরাসরি। তো আপনারা সেই ভিডিওটি দেখুন, পার্থ কি বলছিল সেই ডক্টর ইউনুস সম্পর্কে এবং ব্যারিস্টার সুমনই তার ব্যাপারে কি বলেছিল। আমরা দুইটা ভিডিও দেখবো, তাও ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন প্রথমত আমরা পার্থর ভিডিওটি দেখি এবং তারপর ব্যারিস্টার সুমনের ভিডিওটি দেখবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা আপনাদের দেশের দায়িত্ব নিতে চলেছে এই ডক্টর ইউনুস। সে আসলে দেশকে খেয়ে ফেলবে নাকি দেশের উন্নয়ন করবে আপনারা পুরোই জানতে পারবেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
মাননীয় স্পিকার, ডক্টর ইউনুসকে নিয়ে কিছু কথা না বললেই নয়। মাননীয় speaker, I will not go into the details of the law, তবে অনেকেই বলে যে ল is equal. এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞ লোকেরা আছেন, তারা যদি থাকতেন আরো সুবিধা হতো। মাননীয় স্পিকার, যদিও পার্লামেন্ট বলে, সংবিধান বলে ল is equal, but বাস্তবে কিন্তু law is not equal. One ইলেভেনে দেখেছি অনেক বড় বড় নেতাদেরকে বিশ সেলে রাখা হয়েছে, কিন্তু দুই নেত্রীর জন্য আলাদা জেলখানা রাখা হয়েছে। এই পার্লামেন্টে আমি যা বলবো that is immune. ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে, ইমিউনিটি আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কার্ভ করে যেতে পারে। Doctor Yunus, I can very well understand sixty five বা সেভেন্টি ইয়ার্স ওল্ড, বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে, পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত। মাননীয় স্পিকার, ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ। আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন this will not affect our relationship, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন we are concerned. তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন we are concerned.
বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনুসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it, আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে we are deeply concerned, this is Yunus allergy. আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব, I can understand এটা আমাদের সার্বভৌমত্ব, কিছু একটা balance need to be drawn. এখন সার্বভৌমত্বর সাথে ব্যালেন্স, এখন গ্লোবালাইজেশনের সময়, কালকে বাংলাদেশে বিপদ হচ্ছে, আমরা তাদের কাছে যে হাত পাততেছি, দুই নেত্রীর মনোমালিন্য হচ্ছে, নির্বাচনে যাবো কি যাব না, আমেরিকান এম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে, এখানে ভিড় লেগে যাচ্ছে। আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে, এটা আমাদের সার্বভৌমত্ব ব্যাপার। এটা সার্বভৌমত্ব ব্যাপার না, এটা পার্সোনাল ভেন্ডাটার ব্যাপার। সংসারের কথা আসতেছে, excuse me, I would appreciate if you let me finish. Yes, please, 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 uninterruptedly. Thank you. Yes, you should know it. আমি আরেকটা কথা বলতে চাই, সন্ত্রাসের কথা আপনি বলেন, একটা চেইন অফ কমান্ড থাকতে হবে। যেই দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে যে মাটিতে বসে, সেই দেশে কি হতে পারে? মান ইজ্জত কোথায় যায় আমাদের? A মন্ত্রী is not a person, a মন্ত্রী holds the flag. সেই মন্ত্রী আমাদের, সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রী যেই কাজ করে, এই দেশে তো এগুলি হতেই পারে। মানুষ।
নিশ্চয়ই আপনার পার্থের বক্তব্যের মধ্যে শুনতে পারলেন যে আসলে ড. ইউনুস কেমন ব্যক্তি ছিলেন। যেহেতু পার্থ একজন বিএনপির সমর্থক ছিলেন, তো এখন আমরা আসলে ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনতে যাচ্ছি যে এই ড. ইউনুস কেমন ছিলেন এবং তার ব্যাপারে ব্যারিস্টার সুমন কি কি বললেন, আমরা সেই ভিডিওটি একটু দেখব। এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ড. ইউনুস কি পরিমাণের লোক ছিলেন যেটা আবার ব্যারিস্টার সুমনই ভাঙায় দেবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্যটা শুনে আসি।
রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন, আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক। আমি আরেকটা জিনিস বলতে চাই, এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরো সাত টাকা ডলারের সাথে।
এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মুদ্রাস্ফীতি, আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে, কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে এই গত বিশ মাস ধরে। আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট, কিন্তু ফিক্সড ইনকাম যারা করে, যারা নির্দিষ্ট বেতনে চলে, তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন। এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় speaker।
That I'm from Bangladesh. I was born in Bangladesh. It has so many problems. If you lift a finger, you can touch hundreds of problems right around you. And that's exciting for a young person to look at those problems and see what I can do about it. There are so many of them, I can do something about it. And I wonder if I was born in a country where there's no problem, what would have happened to me? I, every time I think about it, I feel I'll be bored to death. I wouldn't know what to do with myself. There's no problem. So this is how I reacted to it. And I didn't wait for any prepackaged solutions. I always try to do in my own way. I look at a problem, I try to figure out a solution on my own, my own way.
অনেকেই বলতেছেন এই ড. ইউনুস বাংলাদেশের দায়িত্ব নিলেই বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাবে, শিক্ষার্থীরা বিপদে পড়ে গেল, মানে আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানোর পর তার কাছে দায়িত্ব অর্পণ করার পর শিক্ষার্থীরা নিজেই বিপদ টেনে আনলো। আসলেই কতটুকু সত্যতা রয়েছে এই ব্যাপারটিতে আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে থাকুন। এবং এই ড. ইউনুস তিনি বাহিরের দেশের সঙ্গে যে পরিমাণ কানেক্টিভ আছে, সে বাংলাদেশের বর্তমান যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে হাল যে তিনি ধরতে চেয়েছেন, এটাই বাংলাদেশের জন্য আমি মনে করি যে একটা সৌভাগ্য হতে পারে। কেননা এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করা তিনি ছাড়া হয়তোবা বর্তমান এরকম যোগ্য নেতা দেখতে পাওয়া যাচ্ছে না। ভারতের নরেন্দ্র মোদীকেও সে হুমকি দিয়েছেন, বাংলাদেশের মাত্রই দায়িত্ব নিতেই তিনি নরেন্দ্র মোদীকে হুমকি দিয়ে দিয়েছেন। কেন? তার সেরকম পাওয়ার রয়েছে জন্য। সমাধি ভিউয়ার্স, এই ব্যাপারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ড. ইউনুস সম্পর্কে আপনার কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।